হিন্দু সেজে তৃতীয় লিঙ্গের মহিলার সাথে পরিচয় ঘটিয়ে ফষ্টি নষ্টি এক মুসলিম যুবকের। অভিযুক্তের নাম জলিল মিয়া। রাজধানীর রাজনগরের এই ঘটনায় গ্রেপ্তার জলিল মিয়া ও তার পিতা। ঘটনার তীব্র প্রতিবাদ জানান রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের সদস্যা। নিজেকে হিন্দু বলে পরিচয় দিয়ে তৃতীয় লিঙ্গের এক মহিলার সাথে সম্পর্ক স্থাপন করে এক মুসলিম যুবক। তার বাড়ি রাজধানীর পশ্চিম থানাধীন রাজনগর এলাকায়। নিজেকে সুজিত দাস হিসেবে পরিচয় দেয় এই যুবক। তৃতীয় লিঙ্গের মহিলাটিকে বিয়ের কথোপকথনের জন্য তার রাজনগর বাড়িতে নিয়ে যায় সে। সেখানে গিয়ে মহিলাটি জানতে পারেন সুজিত দাস নামে যুবকটি আসলে মুসলিম এবং তার নাম জলিল মিয়া। মহিলাটি বুঝতে পারেন জলিল মিয়া তার সাথে পরিচয় গোপন রেখে তাকে প্রতারণা করেছে। তিনি সেখান থেকে চলে আসতে চান। অভিযোগ, সেই সময় মহিলার পথ আগলে দাঁড়ান জলিল মিয়া ও তার পিতা। তাকে তিন দিন বাড়িতে বেঁধে রাখা হয়, চালানো হয় তার উপর অকথ্য অত্যাচার। আরও অভিযোগ, ধারালো অস্ত্র দিয়ে এই মহিলার গা চিরে শরীরে লবণ ঢেলে দেন পাষণ্ড জলিল মিয়া ও তার বাবা। কোনো ক্রমে মহিলাটি সেখান থেকে নিজেকে মুক্ত করে পশ্চিম থানায় এসে জলিল মিয়ার বিরুদ্ধে মামলা করেন। মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে পশ্চিম থানার পুলিশ। পুলিশ প্রথমে জলিল মিয়ার পিতাকে গ্রেফতার করে, পরে জলিল মিয়াকেও গ্রেফতার করে পুলিশ। বুধবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিম থানায় ছুটে যান রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের সদস্যা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃতীয় লিঙ্গের মহিলার উপর নারকীয় অত্যাচারের বর্ণনা তুলে ধরেন। তিনি জানান, রাজ্যে এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, কারণ রাজ্যে আইন রয়েছে, রাজ্যে ট্রান্স অ্যাক্ট প্রযোজ্য রয়েছে। তৃতীয় লিঙ্গের মহিলাদের বিষয় নিয়ে স্বাভিমান নামে এক সংস্থাও রয়েছে রয়েছে রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড। তৃতীয় অভিযুক্তদের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের এই সদস্য আরও জানান, এই ঘটনায় শুরু থেকে রাজ্য পুলিশ প্রশাসন দারুণ সহযোগিতা করেছে। এর জন্য পুলিশ আধিকারিকদের অভিনন্দন জানান তিনি। এদিন রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের এই সদস্য আরও জানান, বর্তমানে আক্রান্ত তৃতীয় লিঙ্গের মহিলার শারীরিক চিকিৎসা চলছে। রাজ্য ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ড মহিলার চিকিৎসা পরিষেবা তদারকি করছে। এদিন পশ্চিম থানায় সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় জানান, বুধবার ধৃত অভিযুক্ত দলিল মিয়াকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে।
আট দুই হাজার পঁচিশ ইংরেজিতে একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়। সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওনারা, ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি কিছু উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে তিন দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময়ে তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি, তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
আচ্ছা, একটু
এটা কি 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 কি?
জেন্ডার অ্যাক্ট যে আছে সেটাও রাখা হয়েছে, তারপর হার্ড অ্যান্ড অ্যাসাল্ট যেগুলি আছে সেগুলিও রাখা হয়েছে। সব ধরনের ধারাগুলি যেগুলি এই কমপ্লেন অনুযায়ী যেগুলি ধারা দিতে হয় সবগুলি দেওয়া হয়েছে।
স্যার।
Bureau report, Hallabol.